হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? ইমু অ্যাকাউন্টে কিভাবে কলার টিউন বা গান সেট করতে হয় চলুন সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো সর্বপ্রথম আপনি আপনার ইমো অ্যাপের ভিতর চলে আসবেন। তো মূলত যখন আপনাকে কেউ কল দিবে তখন সে যে মিউজিকটি বা গানটি শুনতে পাবে সেটি হলো কলার টিউন। আর আপনাকে যখন কেউ কল দেয় তখন আপনার ফোনে যে মিউজিকটি বেজে উঠবে ওটাই হচ্ছে মূলত আপনার ফোনের রিংটোন। তো সর্বপ্রথম কিভাবে কলার টিউন সেট করতে হয় সেটি এখন দেখিয়ে দিচ্ছি। তো আপনি ইমোতে আসার পর উপর থেকে এই প্রোফাইল অপশানে একটি ক্লিক করবেন। প্রোফাইলে আসার পর এখান থেকে এই সেটিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি এখানে একটি অপশান দেখতে পাবেন ফাংশনস। আপনি এই ফাংশনস অপশানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি নিচের দিকে একটি অপশান দেখতে পাচ্ছেন কলার টিউন। আপনি এই কলার টিউন অপশানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ট্রেন্ডিংয়ে যে সকল গানগুলো চলছে সেগুলো দেখতে পারবেন এবং এদিক থেকে আপনি চাইলে ইসলামিক, হিন্দি, বাঙালি সব ধরনের রেকর্ড বা গান সেট করে নিতে পারবেন। আপনি এখান থেকে যে গানটি সেট করতে চাচ্ছেন সেই গানটির উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম শো হবে। আপনি এখান থেকে অলসো সেট মাই রিংটোন এই অপশানটি যদি সিলেক্ট করে দেন তাহলে এই গানটি আপনি কলার টিউন হিসেবে সেট করতে পারবেন আর আপনার ফোনে রিংটোন হিসেবেও সেট করতে পারবেন। তো আপনি এখান থেকে টিকমার্ক অপশান দেখতে পাচ্ছেন, এই টিকমার্ক অপশানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আপনি যে গানটি সিলেক্ট করেছেন সেটি কিন্তু সেট হয়ে গেছে। তো এখন আমাদের কলার টিউনটি কিন্তু সেট হয়ে গেছে। এখন আপনার ফোনের গ্যালারিতে থাকা আপনার পছন্দের গানটি কিভাবে রিংটোন হিসেবে সেট করবেন সেটি এখন দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি এই চ্যাটিং অপশানেই থাকবেন। তো আপনি এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন নোটিফিকেশন। আপনি এই অপশানটির উপর একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো আপনি এখানে কলস নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনি নিচে একটি অপশান দেখতে পাচ্ছেন রিংটোন। আপনি এই রিংটোন অপশানে ক্লিক করবেন। রিংটোন অপশানে ক্লিক করলে এখানে একটি অপশান দেখতে পাবেন ইউজ ফোন রিংটোন, এই অপশানটিতে ক্লিক করে দিবেন। তো এই অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাবেন ইমো থেকে দেওয়া কিন্তু অনেকগুলো রিংটোন এখানে দেওয়া রয়েছে। এগুলো চাইলে আপনি আপনার রিংটোন হিসেবে সেট করে নিতে পারেন। তো আপনি আপনার গ্যালারি থেকে আপনার পছন্দ মতো গানটি সেট করার জন্য নিচের দিকে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি অ্যাড রিংটোন নামে একটি অপশান দেখতে পারবেন। আপনি এই অপশানটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যে সকল অডিও গান রয়েছে ওই সকল অডিও গানগুলো এখানে চলে আসবে। আপনি এখান থেকে যে গানটি আপনার রিংটোন হিসেবে সেট করতে চাচ্ছেন ওই গানটি আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো গানের উপর ক্লিক করলে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনি এখানে আপনার গানটি দেখতে পারবেন। আপনি আপনার গানটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর নিচ থেকে ওকে অপশানে ক্লিক করে দিবেন। ওকে অপশানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার গানটি ইমোতে রিংটোন হিসেবে সেট হয়ে গেছে। তো মূলত এভাবেই আপনি আপনার ইমো অ্যাপে গান বা কলার টিউন সেট করতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।